তোমরা আমাকে অপমান করলে আমি কিন্তু কাউকে ক্ষমা করব না, কাউকে না।
প্রলয়,
হ্যাঁ মা, কি?
এবার কিন্তু বড় কিছু একটা ঘটতে পারে।
জানি মা, জানি, আমি সেই চিন্তাই করছি।
চিন্তা করার দরকার নেই, সব সামলে নেবে আমার ওই নাত বউ। এক একটাকে ধরবে আর আদালতে নিয়ে যাবে অ্যাডভোকেট গীতা LLB, আর তার পাশে আমি থাকবো অ্যাডভোকেট ব্রজবালা মুখার্জি।
শুভ বিবাহের শুভেচ্ছা ও অভিনন্দন।
আরে বড়বাবু, আসুন আসুন।
কংগ্রাচুলেশনস।
Thank you.
আপনার বিবাহিত জীবন এই ফুলের মতো সুন্দর হোক। নিন। আর এই যে জামাই বাবা, মেয়ে কিন্তু ডাকাবুকো আছে, এটা সামলে চলো। হ্যাঁ, কোর্টের ভেতরে মুখ চলে আর কোর্টের বাইরে হাত।
আপনি বসুন না, খেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, না না, আজ আর খাওয়ার সময় হবে না, ডিউটিতে আছি। জাস্ট দেখা করে গেলাম, তাও অগ্নিকন্যা বলে, অন্য কেউ হলে আসতাম না। আর আমি বড় একটা এসব জায়গায় আসি না,
তা কি করে হয় বলুন তো? আরে বাবা, আমি বিশাল আয়োজন করেছি, বুঝেছেন? বাইরে একবারে ঢালাও করে আয়োজন হচ্ছে। তা আপনি একটু খেয়ে যান, মানে দেখুন ঠাকুর দিয়ে রান্না করেছি কিন্তু।
আজ আর সময় হবে না, অন্যদিন আসবো। হ্যাঁ।
আজকে সময় না হলে কোনোদিনই সময় হবে না।
GeetaLLB, GeetaLLB.